অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে উদ্ধার হওয়া সোনা, এটা কি সত্যিই দুর্নীতির প্রমাণ নাকি রাজনৈতিক ফাঁদ? শেখ হাসিনাকে ঘিরে নতুন এই তদন্ত কি দেশের আরও বড় কোনো রাজনৈতিক ঝড়ের ইঙ্গিত? আওয়ামী লীগের গোপালগঞ্জ ঘাঁটিতেই যখন নেতা দল ছাড়ছেন, এটা কি দল ভাঙনের শুরু নাকি আরও গভীর সংকটের ইঙ্গিত? নির্বাচন কমিশন মক ভোট দিয়ে কি প্রমাণ করতে চাইছে, স্বচ্ছতা নাকি নিজের বৈধতা? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আজ যেন বিস্ফোরণের মধ্যেই দিন পার করছে। সকাল থেকে সন্ধ্যা একের পর এক খবর শুধু উত্তেজনা বাড়িয়েছে। প্রথমে এই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নতুন অভিযোগ। অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে তার নামে থাকা প্রায় ন হাজার সাতশো দশ গ্রাম সোনা উদ্ধার করেছে কর্তৃপক্ষ। সংবাদটি প্রকাশ হতেই দেশব্যাপী শুরু হয়েছে তুমুল আলোচনা। এটি কি শুধুই তদন্তের অংশ নাকি রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে নতুন কোনো শক্তির খেলা? বিচার, মামলা, তদন্ত সবকিছুই এখন নতুন মোড় নিতে পারে। বিরোধী দলগুলো ইতোমধ্যেই বিষয়টিকে রাজনৈতিক প্রমাণ হিসেবে ব্যবহার করতে শুরু করেছে, আর সমর্থকরা বলছেন সময়ই বলে দেবে এর প্রকৃত উদ্দেশ্য। এদিকে ক্ষমতাসীন দলের অন্তর্দ্বন্দ্ব আজ উঠে এসেছে আলোচনার শীর্ষে। গোপালগঞ্জের মুকসুদপুরে আওয়ামী লীগের সাতজন স্থায়ী নেতা দল ছাড়ার লিখিত আবেদন করেছেন। দলীয় ঘাঁটিতে এমন ঘটনা আগে কখনোই শোনা যায়নি। এ খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এটি দলীয় কাঠামোর অভ্যন্তরে বড় ধরনের সংকটের ইঙ্গিত হতে পারে। নির্বাচন সামনে রেখে দলের জনপ্রিয়তা ও অবস্থান নিয়ে নতুন প্রশ্ন উঠে এসেছে। এর বিপরীতে ইলেকশন কমিশন আজ ঘোষণা করেছে, আগামী উনত্রিশ নভেম্বর অনুষ্ঠিত হবে দেশব্যাপী মক ভোট। তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের আগে এই পরীক্ষামূলক ভোটকে কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে। ভোট কেন্দ্র, ইভিএম, কর্মকর্তাদের প্রস্তুতি সবকিছু যাচাইয়ের লক্ষ্যই এ আয়োজন। রাজনৈতিক উত্তাপ ও আগাম অস্থিরতার মধ্যে এই ঘোষণা ব্যাপক আগ্রহ তৈরি করছে জনগণের মধ্যেও। অনেকে মনে করছেন নির্বাচন কমিশন নিজেদের বৈধতা প্রমাণে মরিয়া হয়ে উঠেছে। এত কিছুর মাঝে রাজশাহীতে bnp আজ শক্তি প্রদর্শনের বড় মিছিল করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়ের দাবিতে এই মিছিল অধিক উত্তেজনা সৃষ্টি করেছে। বিরোধী দল সরাসরি জানিয়েছে, তারা এবার রাস্তায় থেকেই লড়াই করবে। জনসমাগমে বোঝা গেছে যে নির্বাচনী মাঠে উত্তেজনা আগাম দিনগুলোতে আরও বাড়বে। প্রশাসনও জরুরি নজরদারি বৃদ্ধি করছে।
সোনা উদ্ধার, দল ভাঙ্গন, নির্বাচনী প্রস্তুতি, মিছিল সবকিছু মিলিয়ে আজকের দিনটি ছিল রাজনৈতিক বাস্তবতা ও ভবিষ্যতের সম্ভাব্য সংঘর্ষের এক ভয়াবহ ইঙ্গিত। দেশের দিশা কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে এখন সাধারণ মানুষের মনেও শঙ্কা বাড়ছে। সামনে যে সময় আসছে তা হবে আরও উত্তেজনাপূর্ণ, আরও অনিশ্চিত এবং দেশ জুড়ে ঘটতে পারে বড় কোনো রাজনৈতিক টার্নিং পয়েন্ট। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।